সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে রাখাল বাড়ি চ্যানেল থেকে স্বাগতম। দর্শক, আজ আমি রয়েছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের কাছ থেকে জানবো আজ তার কাছে কী কী জাতের ছাগল আছে এবং কেমন দাম হলে তিনি ছাড়তে চাচ্ছেন। দর্শক, তার আগে এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, সে আবারও এলাম বরাবর মতন ভাইরাল সাব্বির ভাইয়ের কাছে। তো সাব্বির ভাইয়ের কাছ থেকে জানবো আজকে তার কাছে কি কি কালেকশন আছে এবং তিনি কেমন দাম হলে তিনি ছাড়তে চাচ্ছেন। সাব্বির ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় বা দর্শকের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি ভাই।
ভাই, গত প্রতিবেদনের কি খবর?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই।
প্রতিবেদনের খবর ভালো।
জি ভালোই।
তা আজকে কি কি জাতের মানে দেখাতে চাচ্ছেন?
আজকে এখানে আপনার অনেক ছাগল আছে আমার, তোতাপুরি, বিটল, হরিয়ানা, রাজস্থানী, শিরোহী সব জাতেরই আছে ভাই।
হ্যাঁ, সব জাতেরই আছে।
জি জি।
আচ্ছা, শুরু করতে চাচ্ছেন কি এটা দিয়ে?
এই যে এটা আপনার একটা আছে তোতাপুরি মেয়ে বাচ্চা।
ভাই, এটা কি নিয়ে আসলেন?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি।
এটার বয়সটা কেমন?
এটা আপনার 3 মাস বয়স ভাই, 3 মাস।
3 মাস। ভাই, এটার দাম কেমন চাচ্ছেন
এটা আজকে আপনার চ্যানেলের একটা অফার চলবে জান।
বলেন, কত দিবেন?
এটা 16,500 টাকা।
দিতে পারবেন?
16,500 টাকা, কিয়ারিং খরচা, বিকাশ খরচা একদম ফ্রি আমার, দিয়ে দিলাম।
দিতে পারবেন তো? আচ্ছা দর্শক, যদি এই বাচ্চা 16,500 টাকা কারো চয়েস হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এভাবে স্ক্রিনশট মেরে। সাব্বির ভাই, হ্যাঁ, যে দেখেন দুই পাশে কিন্তু একই রকম, এই যে কালারটা বেশ সুন্দর।
দুই পাশে একই রকম কিন্তু, দেখা দেন দর্শকে। জি
ভাই, পরবর্তীটা দেখান। সাব্বির ভাই, দর্শকদের আজকে এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এইটা আপনার একটা মনে করেন যে তোতা বংশের একটা খাসি।
তোতা বংশের এটা খাসি, বাঘের লাগান যে চেহারা।
জি জি, একেরে সে ভাই বাঘই বলতে গেলে।
ভাই, এটার বয়সটা কেমন?
এটা আপনার 4 মাস বয়স ভাই, 4 মাস।
4 মাস বয়স। দর্শক, সচরাচর কিন্তু 4 মাস বয়সের খাসি পাওয়াই যায় না। সাব্বির ভাইয়ের কাছে এই খাসিটা কিন্তু খুবই ভালো মানের। আমি একটু ভালো করে দেখা না দিতে মানে আমারও পছন্দ।
ই বাবা, সে একটা খাসি।
দেখেন মাজাটা দেখেন, এই যে মাজা দেখেন এবং কান গলার ঝুল অনেক ভালো।
এখনই দেখান বাচ্চার পার্সেন্টেজ দেখতে হবে।
এই যে দেখেন সাব্বির ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই। ভাই এটার কিন্তু প্রাইস একটু বেশি হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই বোঝা যাচ্ছে যে একেবারে
এটা আপনার মোটামুটি ভাই 27,000 টাকা প্রাইস।
ফিক্সড রেট না দাম দর করার সুযোগ আছে, দাম দর করার অপশন আছে।
এখানে অপশন আছে দাম দর করার। জি অপশন আছে।
দর্শক, এটা নিঃসন্দেহ মানে যে কেউ এই খাসিটা নিতে পারবেন, মানে খুব ভালো মানের এক কথায়, ডবল হাড্ডির বাচ্চা।
এগুলা কিন্তু আপনার কোয়ালিটি পার্সেন্টের উপরে রেট পড়বে ভাই। আমার কাছে এখানে কিন্তু বিভিন্ন রকমের ছাগল আছে বিভিন্ন দামে।
জি জি,
তো রেট নিয়ে কেউ মনে করেন যে মন খারাপ করবেন, এটা কিন্তু হবে না। এখানে আমি সবার মন মতো রেটেরই বাচ্চা রাখছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। সাব্বির ভাই, পরবর্তীটা দেখান ভাই।
জি ভাই, ঠিক আছে।
সাব্বির ভাই, একই কালার একই সেম, এটা কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এ মানিক রতন দুই ভাই।
মানিক রতন দুই ভাই। ভাই এটা কি জাতের ভাই?
জি জি, এটা আপনার এই যে নিয়তি তোতা, নিয়তি তোতা খাসির বাচ্চা, দুইটা একই মায়ের বাচ্চা, একেবারে মনে করেন যে একই সমান, বুঝেন নি, একসঙ্গেই হচ্ছে দুইটাই খাসি।
নিয়তি তোতা। দুইটাই দুইটাই খাসি ভাই? দুইটাই খাসি ভাই। বয়সটা কেমন দুইটার?
এই দুইটার বয়স হবে আপনার 4 মাস করে ভাই।
4 মাস করে।
হ্যাঁ, বাচ্চা দুইটা পার্সেন্টের আপনি দেখেন আগে দর্শকের।
এই যে দর্শক, মানে আজকে সাব্বির ভাইয়ের কাছে যে কটা কালেকশন আপডেট কালেকশন দেখাবো, মানে আশা করি যে সবার কাছে খুবই ভালো লাগবে। দেখেন খুব ভালো মানের এক কথা পার্সেন্ট।
আর আমার মনে করেন যে ভিডিওতে আমি যেরকম বাচ্চা দেখাবো ভাই, আশা করি এরকম বাচ্চা কেউ দেখাতে পারবি না, কারণ এটা আমার সব ভিডিওতে মানুষ দেখে জানে যে আমি কিরকম কোয়ালিটি বাচ্চা দেখাই।
এই যে অবশ্যই অবশ্যই। সাব্বির ভাই, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এই জোড়া ভাই একসঙ্গে যদি কেউ নেয় একদম 42,000 টাকা রাখবে, 42,000।
হ্যাঁ একদম দাম তো করার সুযোগ নেই।
আর যদি কেটে কেটে নেয় তাহলে মনে করেন যে দুইটা আপনার 500 টাকা করে বেশি পড়বে।
হ্যাঁ ভাই আরেকটু কমান জানা,
এটা কমায় দিলাম জান, আরো 1000 কমায় দিলাম, 41।
41। দর্শক 41,000 করে দিল, বিকাশ খরচা ডেলিভারি খরচ আপনার।
এটা আমার
দর্শক যদি কারো ভালো থাকে অবশ্যই, মানে ভালো তো লাগবেই, মানে জোড়া খাসি অবশ্যই ভালো লাগবে, মানে খুবই ভালো মানের। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দুইটা একই মায়ের বাচ্চা, বুঝতে পারলেন?
দেখেন খুব ভালো মানের কিন্তু এক কথায়, মানে এই বাচ্চা জোড়া যে কেউ নিতে পারেন।
সেই বাচ্চা দুইটা।
সাব্বির ভাই তো পরবর্তীটা দেখেন ভাই।
জি ভাই, এটা তুলে নিন।
সাব্বির ভাই এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা আপনার তোতা, বাঘা তোতা ভাই, বাঘা তোতা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
এটা বাঘা তোতা, এটা মেয়ে বাচ্চা ভাই। এটা তো দেখতে মনে হচ্ছে খাসির মতো।
এটা যাই নিবি না তার কপাল খুলে যাবে ভাই, কারণ এরকম কোয়ালিটির বা এরকম পার্সেন্টেজের মেয়ে বাচ্চা মিলে না, মেয়ে বাচ্চা মিলে না।
আসলে ভাই বয়সটা কেমন ভাই এটার? হ্যাঁ পার্সেন্টটা দেখেন দর্শক, পার্সেন্টটা খুবই ভালো মানের এক কথায়।
আরে দেখান দর্শক, হ্যাঁ
মেয়ে বাচ্চা এরকম কিন্তু পার্সেন্টে হয়ই না বলতে গেলে।
মিলে না।
আচ্ছা ভাই এটার বয়সটা কেমন?
এটা আপনি 4.5 মাস বয়স, 4.5 মাস।
4.5 মাস বয়স। দর্শক এটা কিন্তু 4.5 মাস বয়স। ভাই কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই 24,000 টাকা, 24,000।
24,000 টাকা। দাম দর করার সুযোগ আছে না ফিক্সড রেট?
এটা আপনার মনে করেন কিয়ারিং খরচা, বিকাশ খরচা, ওইটা আমি দিয়ে দেবো, এটা আমি দিয়ে দেবো।
এটা আপনি দিয়ে দেবেন দর্শক।
বাংলাদেশের যে প্রান্তে হয় যত টাকা লাখ টাকা খরচ হলো আমি দিয়ে দেবো।
হ্যাঁ দর্শক যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এভাবে এই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে সাবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে বাঘা তো মেয়ে বাচ্চা।
এটা কিন্তু বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই, এটা মনে রাখতে হবে। আবার এই যে পার্সেন্টেজ, এই যে এত টাকা দাম চাইলাম, মানুষ বলতেই পারে যে ভাই এত টাকা দাম চাইছে।
হ্যাঁ হ্যাঁ অনেকে বলে ভাই, অনেকে বলে পার্সেন্টের উপর,
তো এই যে জিনিসের উপর দাম যে ভাই, আপনি আমার কাছে বাচ্চা আছে আপনার 15,000 টাকারও বাচ্চা আছে, কিন্তু জি জি, এটা কিন্তু দর্শকের মানতে হবে ভাই।
মানে পার্সেন্টের উপর ডিপেন্ডস করে দামটা। আচ্ছা ভাই অবশ্যই অবশ্যই অনেকে বলে যে ভাই এত দাম কি জন্য? তো ভাই এটা কিন্তু দেখেন, দেখেন এটা কিন্তু পার্সেন্টটা এইভাবে পার্সেন্টটা দেখে নেবেন, এই পার্সেন্টটার কোয়ালিটি বুঝে কিন্তু বাচ্চার দাম নির্ধারিত হয়।
এটা ওই যে বুঝে সুঝে আপনি দেখেন।
তো সাব্বির ভাই পরবর্তীটা দেখেন ভাই।
জি ভাই,
সাব্বির ভাই, এটা কি গরুর বাচ্চা নিয়ে আসলেন না ছাগলের বাচ্চা?
জি ভাই,
এটা
এটা আপনার ছাগলেরই বাচ্চা ভাই। তবে এটা আপনি যে গরুর কথা বললেন না, তো গরুর সমানই হয়।
ছাগলের বাচ্চা। হ্যাঁ
যে অনলাইনে কিছুদিন আগে দেখলেন 1.5 লক্ষ টাকা দামের একটা খাসি বিক্রি হয়েছে, তে ওই জাতেরই মনে করেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দর্শক মানে না বললে না, এখন পাটা দেখেন একদম সাইওয়াল বাছুরের মতন পা, এবং দেশে মুখের এই যে পার্সেন্টটা দেখেন, মানে কান, এই যে খুব চঞ্চল বাচ্চাটা দেখেন, খুব চঞ্চল।
এই যে পার্সেন্টেজ, এই যে আপনি এদিকে পার্সেন্টেজ দেখা দেন মুখের, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এর গেটআপই অন্যরকম, এই দেখেন দেখেন।
ভাই এটার বয়সটা কেমন?
জি ভাই, এটা আপনার বিটল খাসির বাচ্চা কিন্তু ভাই, বিটল খাসির বাচ্চা।
বিটল খাসির বাচ্চাটা ভাই, এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার 4 মাস ভাই, 4 মাস।
4 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 28,000 টাকা পড়বে, 28,000।
28,000 টাকা ফিক্সড রেট না দাম দর করার সুযোগ আছে?
500 টাকা কমায় দিলাম জান।
500 টাকা
হ্যাঁ, 27,500, কিয়ারিং খরচা বিকাশ খরচা আমার।
আপনার।
জি,
দর্শক যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাইতে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই একটু ঘোরা দেখান তো ভাই।
এই যে একই রকম দুই পাশে দেন প্রিন্টের বাচ্চা, বাচ্চাটা দেখা নাই দেখেন দর্শক, দেখা নাই দেখেন
দুই পাশে কিন্তু সেম কালার, দুই পাশে এই দেখেন বাচ্চাটা খুবই ভালো মানের কিন্তু এক কথায়। তা আচ্ছা সাব্বির ভাই পরবর্তীটা দেখান।
বাচ্চা দেখছেন।
সাব্বির ভাই এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা আপনার বাঘাতোতা খাসির বাচ্চা।
বাগাতোতা খাসির বাচ্চা।
জি জি
ভাই আপনার উদ্দেশ্যে একটা কথা না বলে থাকতে পারছি না।
জি বলেন।
দর্শক একটা কথা মনে রাখবেন, মানে সাব্বির ভাই কিন্তু একদম ছোট মানুষ, তারপরে কিন্তু তার কাছে খুব হাই কোয়ালিটির বাচ্চা মানে কালেকশন করে থাকে তিনি। আপনারা দাম যেটাই ভাবেন অবশ্যই আপনারা নিতে পারেন, মানে যদি তারা ভালো জিনিস চান অবশ্যই সাব্বির ভাইয়ের কাছে ফোন দিতে পারেন। সাব্বির ভাই এটা কোন জাতের ভাই?
জি ভাই, এটা আপনার বাঘাতোতা খাসির বাচ্চা।
বাঘাতোতা খাসির বাচ্চা। এটার বয়সটা কেমন?
জি ভাই, এটার বয়স আপনার 4 মাস ভাই, 4 মাস।
4 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনি 23,000 টাকা, 23,000।
23,000 টাকা। দাম দর করার সুযোগ আছে কি?
আপনার চ্যানেলের অফার বললাম যান, 1,000 টাকা কমাই দিলাম, 22,000 টাকা এটার দাম।
একদম।
কেয়ারিং খরচা বিকাশ খরচা একদম ফ্রি, 22,000।
এটা কি একদম 22,000 টাকা?
ওইটা আপনার অফার চ্যানেলে।
দর্শক এটা কিন্তু একদম 22,000 টাকা। বিকাশ খরচা ডেলিভারি খরচ সাব্বির ভাই বহন করবেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বাচ্চাটা সেই।
সাব্বির ভাই পরবর্তীটা দেখান। সাব্বির ভাই এটা কি নিয়ে এসলেন?
জি ভাই, এটা আপনার বেলচা তোতা খাসির বাচ্চা ভাই।
বেলচা তোতা খাসির বাচ্চা।
এটা কিন্তু 100 না ভাই, 100 না, এটা আপনার 90% হবে।
হ্যাঁ 100 না এটা? দর্শক এটা কিন্তু অন্য কেউ হইলে আমার ধারণা যে এটা কিন্তু 100% বলতো।
অবশ্যই বলবে যে পার্সেন্টেজ দেখেন, এই যে মুখের ভাঁজ দেখেন চামচের মতো, যাই তাই বলবি যে এটা আপনার 100, কিন্তু আমি বলবো না, এটা 100 না ভাই, এটা আপনার 90%।
দেখেন পার্সেন্টটা দেখেন খুব ভালো মানের। হ্যাঁ ভাই 100 অবশ্য 90%,
এটা যদি 100 হতো এই বাচ্চার দাম হতো 35,000 টাকা। এটা আপনি মনে করেন যে 90%, তাই এর জন্য রেট কিন্তু অনেক কম।
35,000 টাকা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন বলেন?
জি ভাই, এই খাসিটা যদি আপনার ভিডিওতে থেকে যদি কেউ স্ক্রিনশট দিয়ে আমাকে দেয় আর যদি কেউ নেয়, তার জন্য এই বাচ্চা ফিক্স দাম বলে দিলাম 20,500 টাকা যান ফিস।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড রেট 20,500।
হ্যাঁ, এটা কিন্তু 22,000 টাকার বাচ্চা ভাই।
দর্শক 22,000 টাকার বাচ্চা, ঠিক বলছেন দর্শক।
22,000 টাকায় এই বাচ্চা দিব।
এটা কিন্তু আপনার যে কেউ নিতে পারেন, এটা কিন্তু 100% বলে দিতে পারতো, কিন্তু সাব্বির ভাই কিন্তু বলে নাই, এটা কিন্তু 90% বলছে।
এটা আমি বলবো না, কারণ আমার যতগুলা কালেকশন দর্শক জানে যে আমি কিরকম কালেকশন করি।
হ্যাঁ হ্যাঁ, সে কিন্তু অনেক ছোট মানুষ, কিন্তু কালেকশন করা খুব ভালো মানের।
হ্যাঁ, তাহলে এখানে আমার মিথ্যা বলার কোনো প্রয়োজনই নাই।
হ্যাঁ সাব্বির ভাই, তাহলে পরবর্তী দেখান ভাই।
জি ভাই,
সাব্বির ভাই, এটা কি নিয়ে এসলেন ভাই?
জি ভাই, এটা আপনার ওই বিটল বংশের একটা মেয়ে বাচ্চা,
বিটল বংশের একটা মেয়ে বাচ্চা। আচ্ছা ভাই, একটু ঘুরে দেখান তো এই বাচ্চাটা।
এই যে একই রকম, এই যে একটু আপনার পিছন সাইডে কিন্তু একটু প্রিন্ট আছে ভাই।
বাচ্চাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, হালকা প্রিন্ট আছে, এই প্রিন্টের কারণে কিন্তু দর্শক অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, এই যে আবার এই যে আপনার মনে করেন একটা পার্সেন্টেজটাও, মানে পার্সেন্টেজও আছে গোলার ঝুল আছে।
দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো পারছেন ভাই। এটার বয়সটা কেমন?
এটা আপনার 4.5 মাস বয়স ভাই, 4.5 মাস।
4.5 মাস বয়স,
এটা আপনার আর দেখা যাচ্ছে মোটামুটি 3 মাসের ভিতরে হিটে চলে আসবে, হিটে চলে আসবে ভাই।
3 মাসের মধ্যে হিটে চলে আসবে। ভাই কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 21,000 টাকা।
21,000 টাকা।
জি
দাম দর করার সুযোগ আছে?
দিয়ে দিলাম জান, হ্যাঁ সুযোগ দিয়ে দিলাম।
দাম দর করার সুযোগ দিয়ে দিলেন দর্শক, এটা কিন্তু দাম দর করার সুযোগ দিয়ে দিয়েছেন। অবশ্যই এটা নিতে পারেন, যারা বিটলের মানে বিটল খাসির বাচ্চা বা মেয়ে বাচ্চা নিতে চান, তারা নিঃসন্দেহে এই বাচ্চাটা নিতে পারেন, খুব খুব ভালো মানের।
সে একটা হাই কোয়ালিটির বাচ্চা কিন্তু।
দেখেন সাব্বির ভাই, পরবর্তীতে দেখেন ভাই।
জি ভাই,
সাব্বির ভাই, এটা কি নিয়েছিলেন ভাই?
জি ভাই, এটা আপনার যমুনাপাড়ি মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, সে চঞ্চল একটা বাচ্চা ভাই।
যমুনাপাড়ি মেয়ে বাচ্চাটা মনে হচ্ছে না তো এটা মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চা ভাই, দর্শক দেখা দেন আপনি বিশ্বাস না হলে।
এটা দেখ, এই যে দর্শক, এটা কিন্তু মেয়ে বাচ্চা।
আই দেখেন, দেখেন এটা কি বাচ্চা, এই যে দেখা দেন,
দেখেন ভাই, এটা কি জাতের?
এটা আপনার যমুনাপাড়ি মেয়ে বাচ্চা ভাই।
যমুনাপাড়ি মেয়ে বাচ্চা।
জি,
দর্শক, এটা কিন্তু যমুনাপাড়ি মেয়ে বাচ্চা। দেখেন খুব প্রিন্ট, মানে কালারটা খুবই সুন্দর, এক কথায় অনেক সুন্দর বাচ্চা।
একেবারে সে একটা প্রিন্টের বাচ্চা ভাই। এগুলা প্রিন্ট মিলানো খুবই মুশকিল ভাই, যাইতে কিন্তু মিলাইতে পারে না।
অবশ্যই ভাই, এটা দর্শকের উদ্দেশ্যে আজকে কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা আপনার 16,500 টাকা যান, 16,500, কোনো দাম দর চলবি না, অপশন চলবি না।
মাত্র 16,500 টাকা। হ্যাঁ,
এটা আপনার চ্যানেলের আজকের অফার চলে গেছে যান।
মাত্র 16,500 টাকা।
আরে এটা এটা আমার, এটা আমার
এর মধ্যে ডেলিভারি বিকাশ করছা, এটাও আপনার। দর্শক, এটাও কিন্তু সাব্বির ভাই বহন করবেন। এটা যে কেউ নিতে চাইলে আপনারা নিতে পারেন। খুব সুন্দর বাচ্চাটা কিন্তু, কালার প্রিন্টটাও এবং গলার পাঞ্চ, কান সব তরফ দিয়েই ফেভারিট বাচ্চা।
সে একটা মানে এরম কোয়ালিটির যে মেয়ে বাচ্চা মিলাবো ভাই খুবই মুশকিল। আর ঈদের পর থেকে কালেকশন করেছি যেগুলা, একটাও আমি প্রিন্টের বাচ্চা কিন্তু দিতে পারিনি দর্শকে।
হ্যাঁ,
তবে আজকে আমি যেগুলা বাচ্চা পাচ্ছি দর্শকের মন খুশি করতে পারবো জান, কথা দিলাম।
মানে যারা ভালো নিতে চান অবশ্যই দামটা কিন্তু একটু বেশি হবে ভালো জিনিস নিলে, কিন্তু সাব্বির ভাইয়ের কাছে প্রতিটা ছাগল কিন্তু খুব ভালো মানের, হাই কোয়ালিটি।
জি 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 ভাই,
সাব্বির ভাই, পরবর্তীটা দেখান। সাব্বির ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এটা আপনি বাঘাতোতা খাসির বাচ্চা। এই যে পার্সেন্টেজ দেখা দেন, এই যে গোলার ঝুল, এই
বাঘাতোতা খাসির বাচ্চা। পার্সেন্টটা দেখেন দর্শক, গলার ঝুলটা দেখেন, খুব ভালো মানের। এটা হচ্ছে বাঘাতোতা খাসির বাচ্চা বললেন না ভাই?
জি জি ভাই খাসির বাচ্চা।
এটার বয়সটা কেমন?
এটা আপনার 4 মাস বয়স ভাই, একই রকম।
দুই পাশে কিন্তু একই রকম প্রিন্ট, 4 মাস বয়স। দেখেন খুব ভালো মানের।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা আপনার 22,000 টাকা রেট, 22,000।
22,000 টাকা। দাম দর করার সুযোগ আছে?
জি দিয়ে দিলাম জান।
যান, দাম দর করার সুযোগ দিয়ে দিল দর্শক। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে স্ক্রিনশট মেরে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু খুব ভালো ভালো কালেকশন আজকে পাবেন, খুবই ভালো মানের, মানে যাই লেট করবি হ্যাঁ তাইতে মিস করবে।
যাই লেট করবি তাই মিস করবি ভাই, আজকের প্রতিবেদনটা যাই লেটে দেখবি তাই কিন্তু মিস করবি, বুঝতে পারেননি? আজ যে কটা বাচ্চা আছে আমার কাছে সব মনে করেন কালারফুল।
দর্শক যদি বাচ্চা বা সাব্বির ভাইয়ের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইবার করার কথা ভুলবেন না কেউ, নাকি ভাই?
এটা তো অবশ্যই, এটা দর্শক দেখবি আমার ভিডিও আর আপনার সাবস্ক্রাইব করবেন, এটা একটা কথা নাই ভাই।
অবশ্যই ভাই।
জি ভাই,
তাহলে সাব্বির ভাই এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, এটা আপনার শিরোহী একটা খাসির বাচ্চা।
শিরোহী খাসির বাচ্চা।
হয় শিরোহী বাচ্চা
আজকের ভিডিও কিন্তু একটাও দেখান নাই শিরোহীর বাচ্চা, আজকে এটাই প্রথম, এক পিসই,
না, এই এক পিসই আপনারা দেন, এই 22 পিসের ভিতরে এক পিসই আছে।
এক পিস শিরোহী খাসির বাচ্চা।
হ্যাঁ ওরে আল্লাহ, এটা দর্শক তো দেখাতেই হবে আপনারা, এই দেখেন দেখেন,
ভাই দুই পাশে একই কালার না, একটু গিয়ে দেখা দেন দর্শক। দুই পাশে কিন্তু হালকা মানে চেঞ্জ আছে কালারটা, নাকি
মানে প্রিন্ট একই একই।
পেনটা কি মানে
আই দেখেন এই পাশে একটু সাদা আছিল, এখানে একটু মেহেদি দেওয়ার জন্য একটু জি একটু সুন্দর লাগছে আর একটু, মানে এটা শখে যার বাসায় ছিল, হয়তো ছোট বাচ্চা আছিল, ওই শখে একটু মেহেদি দিছে, তো এই জন্যই বাচ্চাটার গেট আপটা দেখেন দর্শক দেখান।
মেহেদি দেওয়া যাচ্ছে, অনেক সুন্দর লাগছে ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অনেক সুন্দর বাচ্চাটা। ভাই এটার বয়সটা কেমন?
জি ভাই, এটা আপনি 3.5 মাস।
3.5 মাস বয়স। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 18,500 টাকা।
এটা এখানে কি দাম দর করার সুযোগ আছে?
দিয়ে দিলাম জান।
দর্শক 18,500 টাকার দাম, এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাব্বির ভাই পরবর্তীটা দেখান।
জি ভাই,
সাব্বির ভাই এটা কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এটা আমার আজকের প্রতিবেদনের লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ রূপসী।
এটাই লাস্ট আকর্ষণ। লাস্ট জিনিস কিন্তু ভালো হয় ভাই, রূপসী কন্যা।
এটা আপনার রূপসী কন্যা, মানে এটা কিন্তু মেয়ে বাচ্চা হয়,
সাব্বির ভাই কিন্তু এখন একটা কথা বলে মানে খুব হাস্যকর ব্যাপার, মানে ভিডিও দেখতে দেখতে হাসিও লাগে ভাই, বুঝছে, ভালো লাগে।
মানে এটা আমার মনে করেন ভালো লাগে মাঝে মধ্যে এক একটা, মানে যেটা আমার চয়েস হয় বেশি, মানে ভালো লাগে বাচ্চাটা, আমি ওইটার একটা করে নাম রেখে দিই।
দর্শক এটা কিন্তু আপনাদেরকে হাসানোর জন্য একটা কথা বলে থাকে, তাই
আমার কাছে কিন্তু একটা রোমিও আছিল ভাই, একটা রোমিও আছিল, কিন্তু রোমিওটা বিক্রি হয়ে গেছে বলে দেখাতে পারলাম না।
দর্শক আশা করি ছাগল লেন বা না লেন অবশ্যই সাব্বির ভাইয়ের কথা শোনার জন্য ভিডিওটা দেখতে পারেন। সাব্বির ভাই এটা কোন জাতের?
জি ভাই, এটা আপনার বিটল মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, বিটল মেয়ে বাচ্চা।
বিটলের মেয়ে বাচ্চা। ভাই একটু ঘুরিয়ে দেখান,
এখানে কিন্তু একটা কথা আছে ভাই, বিটল মেয়ে বাচ্চা এগুলা কিন্তু আপনি মনে করেন দুধের দিক দিয়ে কিন্তু রাজা।
বলেন। দুধের দিক দিয়ে রাজা,
হ্যাঁ, এই যা দুধ দেয় ভাই, অন্য কোনো মনে করেন যাতে এত দুধ হবে না বিটলে।
ছাগলের দুধ দেবে না। ভাই একটু ঘুরিয়ে দেখান, দুই পাশে একই কালার।
এই যে একই রকম দুই পাশ একই কালার দেখেন আপনি, দেখান বাচ্চাটাও কিরকম দেখেন, বডি টডি এখনই।
দেখেন দর্শক খুব ভালো মানে ভাই। হ্যাঁ এটা না দেখালে এই যে তলে দেখেন, এই যে এটা কিন্তু এই যে দেখা দিলাম আপনাকে, এই যে দেখেন তোলাটা এখন ভাই এটার বয়সটা কেমন?
এই যে এটাও দেখা দেন, এই দেখেন, এই দেখেন, এখনই এখনই দেন তোলা দেখা দেন, এই দেখেন। এটা আপনার 4 মাস বয়স, 4 মাস।
4 মাস বয়স। এটার দাম কেমন চাচ্ছেন বলেন?
এটা আপনার 18,500 টাকা পড়বে ভাই, 18,500।
18,500 টাকা। এখানে কি দাম দর করার সুযোগ আছে?
এখানে আমি কিয়ারিং খরচা বিকাশ খরচাটা দিয়ে দিব নি ভাই।
বিকাশ খরচা এবং কিরিং খরচা দিয়ে দিবেন।
জি
দর্শক যদি কারো ভালো থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন সাব্বির ভাই, তাহলে আপনি লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
জি ভাই, আমার ঠিকানা হচ্ছে আপনার নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ, শাঁখারিপাড়া গ্রাম,
আপনার নাটোর স্টেশন থেকে 9 কিলো ভিতরে।
9 কিলোমিটার ভিতরে।
জি,
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 013 09462376।
জি দর্শক, এটা কিন্তু সাব্বির ভাইয়ের নাম্বার, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। জি দুইটাই আছে
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ।
ইনশাল্লাহ।